গুলিবদ্ধ নাফিসের সেই হৃদয় বিদারক ছবি জাতিসংঘের প্রতিবেদনের প্রচ্ছদে, জানাচ্ছি বিস্তারিত। গত বছর ৪ আগস্টের এক ভয়াবহ দৃশ্য, গুলিবদ্ধ ১৭ বছর বয়সী নাফিস রিকশায় পাদানিতে নিথর পড়ে আছে। রিকশা চালক নূর মোহাম্মদ তাকে হাসপাতালে নিয়ে গেছেন। রাজধানীর ফার্মগেটে তোলা এই ছবিতে রাতারাতি ভাইরাল হয়। ফেসবুকে ছড়িয়ে পড়ার পরেই তার মা বাবা ছেলের খোঁজ পান, কিন্তু তখন সব শেষ। এই হৃদয় বিদারক দৃশ্যের স্কেচ এবার স্থান পেয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের OHCHR এক প্রতিবেদনের প্রচ্ছদে। ১ জুলাই থেকে ১৫ আগস্ট পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ১২৭ পৃষ্ঠার এই প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে, যেখানে নৃশংসতা ও মানবতা বিরোধী অপরাধের জন্য সরাসরি আওয়ামী লীগ সরকারকে দায়ী করা হয়েছে। নাফিসের মৃত্যু শুধু একটি ঘটনা নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক সহিংসতার নির্মম চিত্র। জাতিসংঘের এই প্রতিবেদন রাজনৈতিক মহলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে নতুন করে আলোচনার জন্ম নিয়েছে। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।